দেখেন কি সুন্দর একটা ড্রেস আপু প্যাটেলের মধ্যে।
মায়ের ভয়
হ্যাঁ, আমরা হচ্ছে কি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা নেই, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা নেই, কিন্তু ঢাকার মধ্যে দেখা যাচ্ছে 5টা 6টা নিলে 100 টাকা চলে আসে ডেলিভারি চার্জটা। হ্যাঁ, 20 টাকা ধরেন বেড়ে যায়। আর হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 150 টাকায় 3টা পর্যন্ত নিতে। এটা ভিআইপি প্যাটেল, সুন্দর একটা ভিআইপি প্যাটেল আপু, খুব সুন্দর একটা ভিআইপি প্যাটেল। সবাই একটু জয়েন করে, আমি অফার এগুলো একটু পরে দেখাবো, সবাই আসুক তারপর।
আপু আজকে আমি মনে নেই।
আমার ওই যে ছোট যে ড্রয়ার আছে ড্রেসিং টেবিলে, প্রথম ড্রয়ারটা খুলবি, হ্যাঁ, ওখানে দেখবি যে গোল্ডের দুটো আংটি আছে, তার পাশে দেখবি আমার লিপস্টিক আছে, জানিয়ে। সুন্দর একটা কালার এটা, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, দেখেন অনেক অনেক সুন্দর এটা, একদম জাস্ট কি বলবো, কালারটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আপু মাত্র 700 টাকা। ভিআইপি গুলোর কাপড় অনেক ভালো হবে, সবাই একটু কমেন্ট করবেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার কালার ব্লুর মধ্যে। হ্যাঁ, আমি একটু বাইরে মার্কেটে যাবো, এখন কি মার্কেট খোলা আছে না নাকি বন্ধ করে দিবে?
কইতে পারি না।
তা 8টার দিকে বন্ধ করে দেয় তো আপু মার্কেট এখন নিয়ম।
ও সুন্দর এটা দেখি, তারপরও আমি তো প্রাইস হচ্ছে এটা 700 টাকা। আচ্ছা তাড়াতাড়ি শেষ করে দেব, খুব ফাস্ট দেখাবো। এটাও 700, দেখেন এটাও সুন্দর একটা ড্রেস 700। এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কালার। এটা হচ্ছে পেস্ট আর হচ্ছে আপু আপু এইগুলা কালার কিন্তু পরে আর পাবেন না, আমার কাছে যা আছে এগুলোই শেষ হয়ে গেলে পরে কিন্তু পাবেন না আপু। কারণ হচ্ছে কি এগুলো আমি অর্ডার দিয়ে আনছি তো, এগুলা পরে না থাকলে আর দিতে পারবো না আমি, আর বারবার বানানো আমাকে বানাই দিবেও না বারবার। ঠিক আছে, যতক্ষণ আছে নিয়ে নেন। কালারটা খুব সুন্দর, এই কালারটা লাইভে ফোটে না ভালো। হ্যাঁ, 700 টাকা এটার প্রাইস। এটা কাটা আছে, এটা আনসোস নাকি কাটা ছাড়া? কালা কালা লাগতেছে ঠোঁটটা আমার,
আমি যাচ্ছি না।
খুব বাজে লাগতেছে। আচ্ছা যাই হোক, এটা জাগার জিনিস জায়গায় রেখে আসো, নাহলে এটা হারায় যাবে, কারণ এর আগে একটা আমার নতুন লিপস্টিক হারাইছিল।
তাড়াতাড়ি দেখেন।
কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। আচ্ছা, 700 টাকার রেড কালারের প্যাটেল, ঝটপট করে দেখাবো, তাড়াতাড়ি ঝটপট করে দেখাবো। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক অনেক সুন্দর। এখন গেলে একটা জুতা কিনতে চাচ্ছিলাম আম্মুর জন্য, জুতা কিনতে পারবো না
হ্যাঁ, ওটা।
বাইরের ফুটে।
ওই আপু বাইরে
আম্মু যদি শোনে যে আমি বাইরের ফুটপাত থেকে, আম্মু
আব্বু কি বলেন, মার্কেট থেকে বাইরে জুতার যে দাম।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমরা এই নন ব্র্যান্ডের জুতা কিনি না, কারণ এগুলো দেখতে সুন্দর, দুদিন পর এটা ওভার হয়ে যায়।
ওরে নষ্ট হয়ে
এটা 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 আমার ফ্রি দিলে আমি নিব না, আমি লাগলে
তা ঠিক।
আর মনে হইল
না, মার্কেট
অ্যাপেক্স এর থেকে নিবো। আচ্ছা দেখেন খুব সুন্দর আপু এটা।
অ্যাপেক্স কোয়ালিটি অনেক বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাপেক্স ইউজ করি, অ্যাপেক্স বাটা এগুলো ইউজ করি। 700 টাকা এটা প্রাইস দেন।
আবেসে চলে যান, আবাস খোলা থাকে 10টা পর্যন্ত থাকতে পারে।
দেখি
সুন্দর একটা গ্রিন কালার আপু, 700। এগুলো দেখানো হয় না, এগুলো আজকে একটু তাড়াতাড়ি করে দেখাই দিব, সবাই একটু জাস্ট জয়েন করে ফেলেন, ঠিক আছে? এত স্লো কেন রে বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি যদি বের হই তাহলে সব বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি। প্যাটেল কিন্তু খুব সুন্দর। কেমন আছে নিপা আপু?
আর আজকে এটা পিটাবো।
প্রাইস শুধুমাত্র অনলি 700। ও তো আমার ওই ফ্ল্যাটে গেছে, সময় লাগবে। খুবই সুন্দর স্লিভের কাপড় আছে এখানে। অনেকে বলছে যে হাতার কাপড় কম, আমি একটা কথা বলি,
দেখা তাড়াতাড়ি মার্কেটে মার্কেটে
হাতার কাপড় কম, আমি একটা কথা বলি, দেখেন হাতার কাপড় এখানে যা আছে যথেষ্ট, আমি বানাইছি, আমার হয়ে গেছে আপু, কাপড় কিন্তু কম না।
মার্কেটে যাব।
হ্যাঁ দেন এই যে দেখেন খুব সুন্দর, মাত্র 700 করে। ডিসকাউন্টের গুলা যারা নেবেন একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন। রিজেক্ট দেখান, রিজেক্ট এখন আর সময় নেই, একটু মার্কেটে যেতে হবে, একটু লেট হয়ে গেছে আমার। 700, দাঁড়ান দেখাচ্ছি, অল্প কিছু ড্রেস দেখাচ্ছি, কিন্তু ভিউ নাই আপু। তো আমার থেকে একটা ড্রেসই অনেক সুন্দর হয়েছে, আল্লাহ অনেক ধন্যবাদ, অনেক সুন্দর আপু। এটাও 700 টাকা। এটা হচ্ছে একদম সফট দামিটা, এই যে দামিটার মতো কাপড় আমি অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ অনেক সুন্দর, বের করেছি ড্রেস, কিন্তু ভিউ নাই, সেজন্য এখন আর দেখা লাভ নাই। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 700 টাকা। অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। 700, এটাও 700। আচ্ছা রাতটা দেখাবো না, সমস্যা নেই। 700 টাকা, সুন্দর কালার, 700। ওই যে আচ্ছা কটনের গ্রিন যাদের ভালো লাগে নিয়ে নিয়েন। আমাকে একজন বলতেছে যে হাতার কাপড় কম দেন, কাপড় কম দেন, এটা কোনো কথা? আমি কম দিব কিভাবে বলেন আপু? এগুলো সবাই নিচ্ছে, সারা বাংলাদেশে সবাই নিচ্ছে, A to Z সবাই নিচ্ছে। হ্যাঁ খুবই সুন্দর দেখেন, এটা 700 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। যাদের হাতা হবে না তাদের তো হবে না আপু, তাদের যদি আপনি আধা গজ দিয়ে এক গজ দিয়ে দেন তাদের হবেই না, যাদের হওয়ার কথা না তাদের হবে না। শ্রাবণ মেঘের দিন কেমন আছেন আপু? তোমার চাচি শাশুড়ি মিলে তোমার, আচ্ছা আপনার চাচি শাশুড়ি মিলে, আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ চাচি, আসসালামু আলাইকুম। চাচি শাশুড়ি, আচ্ছা আচ্ছা, আমার চাচি শাশুড়ির সাথে খুব ভালো সম্পর্ক। আমার চাচি শ্বশুরি হচ্ছে 4টা, আমার শ্বশুরা 5 ভাই, আমার চারটা আর কি। তো খুবই ফ্রেন্ডলি আমার চাচি শাশুড়িরা, খুবই ভালো। আমার শ্বশুর বাড়ির চাচা শ্বশুররাও খুব ভালো, শাশুড়িরাও খুব ভালো, এটা অনেক সুন্দর। যাদের হওয়ার কথা ছিল তাদের তারা হয়নি, ঠিক আছে, বাদ বাকি সবাই হয়েছে। মানে যাদের হওয়া দরকার ছিল তারা হয় নাই, কিন্তু বাকিরা হয়েছে আর কি। যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। খুবই সুন্দর দেখেন, আমি আমার শ্বশুর শাশুড়ি নাই তো, আমি গেলে আমার চাচা শ্বশুরের বাসায় আমি উঠি, ওখানে খাওয়া দাওয়া করি, ওখানে ঘুরি গ্রামে। এবারও যাবো ডিসেম্বরে ইনশাল্লাহ। তো এটাও হচ্ছে 700 টাকা। হ্যালো বিউটি কুইন, কেমন আছেন? ওর বাবা, আমি বিউটি কুইন হয়ে গেলাম। আচ্ছা রদিশা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এটা 700 টাকা। আপু বুটিকের দেখাইবা? বুটিক নামাইছে আপু, কয়েকটা নামাইছে, ভিউ কম, এখন আর দেখাবো, রাত্রে দেখাবো, রাত্রেবেলা দেখাবো। এখন একটু শর্ট ভিডিও করে দিব, সব মৌমাছি আপুরা রাত্রে দেখবেন চলে আসবে। এখন অনেকেই জানে না যে কি দেখাচ্ছে, এই জন্য এখন দেখাচ্ছি না। এটাও 700 টাকা। এগুলো সব কাপড় হয়ে যাবে, সব কাপড় হয়ে যাবে, ওড়না বড় নামাজি সালোয়ার কাপড় হবে। এটা হবে না এরকম কেউ মানে কেউ বলতে পারবে না এটা হবে না। হ্যাঁ ওইভাবেই মানে মাপটা ওভাবেই দিয়ে তৈরি করা আপু। হ্যাঁ ফ্যাক্টরিতে তারা জানে যে আমাদের বাংলাদেশে বেশিরভাগ সবাই একটু হেলদি, একটু লং পরে আর কি, ওভাবেই করে বানানো হয়। নামাজি ওড়না থাকে ওভাবেই বানানো হয়। হ্যাঁ এটাও হচ্ছে 700 করে। বুটিক্স তো প্রতি বেলাই দেখায় আপু, আমি নিজেও বুটিক্স পরে আছি দেখেন। আমার এগুলো সুন্দর মতন মেক করে ফেলছি আমি, আধা গজ কাপড় দিয়ে এই যে ডিজাইন করে দিয়েছি। হ্যাঁ এই যে 50 টাকার কাপড় কিনলে এনাফ, কিন্তু মানে কিছু কিছু আপুরা ওইটাও কিনতে চায় না, না আপু এটা দিয়ে ডিজাইন করব। হ্যাঁ তখন দেখা যাচ্ছে হাতার কাপড় একটু শর্ট পড়ে যায়। সো এই জন্য হচ্ছে আধা গজ কাপড় কিনে যদি আপনি কোনো ড্রেসের মধ্যে অ্যাড করেন, অনেক ফ্রিলি সুন্দর ঢিলা ঢালা জামা বানাতে পারবেন। আমি তো এখন এটাও 700 ছিল।
ফাইন কটন।
ফাইন কটন দেখাচ্ছি। ফাইন কটন হচ্ছে কি আপনার 1000 টাকা করে। ফাইন কটন এই পাশে রাখি। হ্যাঁ ফাইন কটন হচ্ছে 1000 টাকা, বাসন্তী একটা কালার, আরামের একটা ড্রেস, খুবই ভালো।
হ্যাঁ, ফাইন কটন অর্ধেকে দেন।
1500 করে গুড়ি প্রিন্ট সেল হয়, 1500 করে সেল হয়। এটার ওড়নার সাইজ দেখেন, এটা হয়ে মানে ওভারলোড কাপড় এটা।
সাইডে এই পাশে দেন।
হ্যাঁ এটা হচ্ছে ওভারলোড কাপড়, 1000 টাকা ফাইন কটন, 1500 টাকা। আচ্ছা এটা নার্গিস আপু দেখতে চাইছিল বিকেল বেলায় যে এটার কালার আছে কিনা। নার্গিস আপু এটার একটা কালার পেয়েছে, যে পেস্ট কালারটা পেয়েছি, ঠিক আছে, পেস্ট কালার পেয়েছি। নার্গিস আপু আছে কিনা আমি জানি না। এটা হচ্ছে মলমলে ফাইন কটন। এখন গঙ্গা আপু, গঙ্গা এখন কত আপু? গঙ্গা 1500 আছে, 1600 আছে, 1700 আছে, কেনার উপর ডিপেন্ড করে। যেটা মনে করেন যে আমার একটু কম ধরে ওটা 1500 দিয়ে দিই, যেটা একটু বেশি ধরে ওটা 1700। তারপরে একটা আর একটা দামি একটু যেটা একটু কাজ বেশি, চেন সেলাই করা থাকে, ডলার করা, ওগুলো 1800 এরকম। 1500 আমার একদম, আমি গঙ্গা তো সবসময় কম প্রাইসেই দেই আপু, গঙ্গাতে আমি মাত্র 50 টাকা প্রফিট করে সেল করি, ঠিক আছে। আচ্ছা আপু আমিও ওদের থেকে কি জানি বন্ধুর মতন চলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই আপু ভালো। আচ্ছা 1000 করে, এটাও দেখেন 1000 করে, ব্রাউনি একটা কালার, কাঁচালি একটা কালার, নাইস, খুব সুন্দর আপু দেখেন, অনেক অনেক সুন্দর।
ভাইয়া আপু অর্ধেকে মারেন, ও বাস করে ফেলাইবো ফাইন কটন।
হ্যাঁ হ্যাঁ প্রাইস হচ্ছে 1000 টাকা আপু, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। ডিসকাউন্ট দিতে চাইছিলাম, লোকজন নাই, এই জন্য এখন দিচ্ছি না। নতুন ড্রেসই ডিসকাউন্ট দিতে চাইছিলাম কিন্তু কেউ তো। এটা ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, ওয়াও ব্ল্যাকটা কি পরিমাণ সুন্দর, ফাইন কটন দেখেন
7টার দিকে।
খুব সুন্দর দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিউ কম দেখে আমি এখন আর ডিসকাউন্টে যাচ্ছি না। আজকে অনেক সুন্দর ড্রেস ডিসকাউন্ট দিতাম, আপনারা মিস করলেন।
আল্লাহ এটা কাশ আপু, এটা কি করবে
অবশ্য আমার দোষ, আমি অনেক লেট করে আসছি।
আপু? সর আপু,
বাদ দে,
কাটা চলে যাবে তো
না না বাদ দিয়ে দে, দরকার নেই।
আপু ইতে দিয়া দেন।
রিজেক্ট, আচ্ছা রাখ, রিজেক্টের
হ্যাঁ,
কপালে দিয়ে
বস্তার মধ্যে দিয়ে রাখ, আমরা ওটা নাহলে এখানে রাখ, আর যেগুলো বের হয় এখানে রাখ, আমি নতুন করে আবার একটা লাইভ করে দিব না, এখানে রাখ।
14 টাকা।
হ্যাঁ দেখেন কি সুন্দর এটা, দেখেন পোড়া মেরুন কালার, পোড়া মেরুন কালারের ডিজাইন কিন্তু আমাদের 700 টাকার মধ্যেও আসছে।
কালকে তো আপনাদের রিজেক্ট আবার লাইভ করাইবো না।
এই যে দে বেগম, এটা আমার হাতে একটু দে। হ্যাঁ এইটার এইটা কিন্তু একই, একটু দেখেন আপু, একই ডিজাইন না? এটা 700, এটা 1000 টাকা। পার্থক্য কি দেখেন আপনারা, দেখেন ওড়না দেখেন, এটার এর ওড়না দেখেন কত বড় সাইজের ওড়না, আর এটা একটু কম থাকে আর কি, ঠিক আছে? কেন আমরা আছি না? আচ্ছা আপু, আখি আপু লিখেছেন আপু দেন।
তাসফিন
আরে না আরে আপু লোকজন নাই, লোকজন একটু আসুক। এটা এটা কালকে দিয়ে ডিসকাউন্ট, একবারে এত লোড নেওয়ার দরকার নাই, আমরা নিব। কেউ নাই রে আপু, লোকজন কম। আন্টি আসসালামু আলাইকুম, ববি আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গ্রিন কালার, সুন্দর জামা, নতুন ভালো জামা, ভালো জামা ডিসকাউন্ট দিতে চাইছিলাম, ঠিক আছে আমরা নিব। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দেখতেছি।
কি ভাইয়া মনে হয় চলে গেছে নাকি?
সুন্দর একটা গ্রিন কালার, প্রাইস 1000। আচ্ছা অল্প কয়টা দে, অল্প কয়টা দে, 1000। এটাও 1000। দেখেন খুবই সুন্দর আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আর লোকজন তো সবাই আছে, লোকজন কম, ভিউ কম, কিসের জন্য কান? এই কটা এত লস করে দিয়ে এত কম পাবলিকের মধ্যে দিলে আমার তো লস, সেল হবে না। আবার ডবল দেখাও, আবার ডবল দেখাও, তখন আবার দেখাও, একবারে দিবে একবারে ক্লিয়ার হয়ে যাক। দুইবার দিলে আবার দেখাতে সময় নষ্ট, লাইভের টাইম। আচ্ছা আপু তোমার দোষ, আর কি জানি আপু তোমার দোষ, আমাদের তোমার কি শাস্তি দিচ্ছ? এটা খুব সুন্দর, কি শাস্তি? ডিসকাউন্ট ড্রেস দেখান। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সোমা আপু ভালো আছে আপু, আলহামদুলিল্লাহ। এটা কালারটা কি সুন্দর দেখেন, কালারটা খুব সুন্দর। আমার জন্য একটা জুতা কিনতে যাব চিন্তা করতেছিলাম, এই জন্য তাড়াতাড়ি যেতে। এটা আপনারা আমাকে ছুটি না দিলে আমি যাবো কিভাবে বলেন? আপনারা আমাকে ছুটি দেন, রাত্রে দেখাই। রাত এখন দিলে তার পার্সেল এখন ডেলিভারি যাবে না, রাত্রে দেখাই নিরিবিলি। কালকে সকালে আপনারা অর্ডারটা রাত্রে দিয়ে রাখবেন, সকালে <laughs> কাশ্মীর আপু আছে জন্য জুতা কিনতে যায়, পর মার্কেট বন্ধ হয়ে যাবে, আম্মু আবার কালকে চলে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে 1000 টাকা। আমি ফাইন কটন গুলো দেখাই চলে যাই, কারণ হচ্ছে কালকে চলে যাবে, কালকে আবার বাসায় গেস্ট আসছে চায়না থেকে, তা এখন দেখা যাচ্ছে গিয়ে রান্না বান্না করতে হবে, কালকে মেহমান আসতেছে। হ্যাঁ মেহমান আর কি চায়না থেকে আসছে আমাদের গেস্ট, তো এখন আম্মু কালকে চলে যাবে এই জন্য।
আমার ভয়েসটা সুন্দর, আল্লাহ কি বলেন, আমি লজ্জা পাচ্ছি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ আপু। এই জন্যই দামি কম দামি দুটো প্রিন্ট অনেক সমস্যা দেখা দিচ্ছে আপু, মানে এগুলো সব ভালো আপু, ওরকম প্রবলেম কোনো ড্রেস না। এটাও 1000 টাকা, এটাও 1000। কাশফি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাশফি আপু ড্রেস লাগলে বললাম আম্মু রাজবাড়ির মোড়ে আপনাকে দিয়ে দিবে। আচ্ছা ডিসকাউন্ট দিলেও দেখবো না দিলেও দেখবো, রাইট রাইট রাইট। না মার্কেট বন্ধ হয়ে যাবে, যাই আপু চলে যাই, যাই একটু ঘুরে আসি আর একটু কেনাকাটা করে আসি। এটা হচ্ছে 1000 টাকা। আমিও মানে অসুস্থ তো বেরোতে পারিনি, আম্মু এই পর্যন্ত আসছে বেরোতে পারিনি, সময় দেইনি, আমি লাইভই ঠিক মতন করি নাই আপু। আমার পা এখনো ফোলা, দেখেন খালি পায়ে লাইভ করতেছি আপু, দেখেন এখনো পা ফোলা। আমি একটু আগে গরম পানি দিয়ে ছাকা দিয়ে তারপরে আসছি। দেখার খুব ইচ্ছা আম্মু ওইদিকে আপু, এখন তো আম্মু এখানে নাই। আচ্ছা রাতটা ইনশাল্লাহ আম্মুকে বলবো। আম্মু আসলে অসুস্থ হয়ে গেছে, আসতে চায় না, বলে যে আমার এই চেহারা এখন আর কাউকে, মানে খুবই অসুস্থ এখন। এটাও হচ্ছে 1000 টাকা। ঠিক আছে আপু আমি বলবো আম্মুকে। অনেক সুন্দর, এগুলো হচ্ছে 1000 করে আপু, ফাইন কটন। দেখি, দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ভিউ বাড়তেছে দেখেন। প্রাইস হচ্ছে এটাও 1000। এই ডিজাইনটার কোনো কালার নাই, সব সেল। এটা সবগুলো কালার শেষ, এটা সবগুলো কালার শেষ। বুটিক্সটা দেখাম, কলকি বুটিক্সটা দেই। হ্যাঁ ওটা কি দিছিস? আমি যেটা পরে আসি
দেয় নাই তো মনে হয়।
এটা কি আমি দেখাইছি লাইভে?
না না দেখান নাই।
ও আচ্ছা, সবাই একটু জাস্ট শেয়ার করে দেন। আমি রাত্রেবেলায় আমি ভিডিওটা করে দিই কি কি ডিসকাউন্ট থাকতেছে, ওইটা ভালো হবে। আজানও দিয়ে দিছে আর কি। সুন্দর একটা ড্রেস দেখো এটা, হ্যাঁ অনেক সুন্দর। মার্কেট বন্ধ হয়ে যাবে।
মার্কেট তাড়াতাড়ি বৃষ্টির সিজন না, বন্ধ করে রাখছে, কারণ আগে অনেক
1100 টাকা এটা, খুব সুন্দর এটা 1100। অনেক কাপড়, ওড়না বড়। হ্যাঁ মানে আরো আগে আসা দরকার ছিল, বসে বসে চা খাচ্ছিলাম, চা খাচ্ছি, তারপরে হচ্ছে চিতই পিঠা খেলাম, এগুলো করতে করতে দেরি হয়ে গেল, কি করব। এরকম প্রবলেম কিন্তু ছেঁড়া না, এটা কাটাই চলে যাবে, ওটার জন্য আবার কেউ। আপু আমার পা হচ্ছে ফুলে গেছে আপু, পা ফোলা, পা ফোলা, হাত ফোলা, এই যে ফোলা আপু, আমার হাতের রিং যাচ্ছে না, ফুলে গেছে আপু অনেক। এটা আবার কেউ ডিস্টার্ব মনে করে, ওই যে জ্বরের জন্য ভাইরাসের জন্য ফুলে গেছে আপু। এসিতে ঘুমাই না, পাঠাই দেন একদিন রেস্টে তারপর যাবে। আম্মুকে দিয়ে দিই রাজবাড়ি। খুবই সুন্দর দেখেন। আম্মুরে বললে আম্মু বলবে আমি দিয়ে আসতেছি, কোনো সমস্যা নাই, তোমার পয়টা আমাকে। আচ্ছা এটা 1050।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর ডলার করা 1100, এটা অনেক ভালো লাগতেছে। এই বুটিস গুলো নেন, ডিসকাউন্ট নেন না আজকে কাশফি আপু বিকালের লাইভে। বস্তা কিন্তু অনেক খালি হয়ে গেছে, তাই না?
জি।
অনেক ড্রেস কিন্তু সেল হয়ে গেছে লাইভের সাথে সাথে। সবাই ভিডিও স্কিপ করে পাঠাচ্ছে, বিল করা হয়ে গেছে লাইভের পরপরই। অর্ডার দিয়ে দিয়েন যদি আজকে বিকেলে লাইভ দেখেন, অনেক জামা দিছি, নিয়ে নিয়েন। আর দেখাইস না, এটা দেখাই ক্লোজ কর। 11টা 80, সুন্দর করে গোছায় একদম। হ্যাঁ রে আপু, সেটাই, অনেক ব্যস্ত থাকি আপু, আমার আসলে কি মানে কারোর সাথে কথা বলা হয় না, সময় দেওয়া হয় না, আসলে রোবটের মতন হয়ে গেছি। খুব সুন্দর এটা দেখেন, এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার 1100।